নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আমি আপনাদের ছাতুর শরবত রেসিপি করে আমি দেখাবো। এই যে দেখুন, কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, ছোলার ছাতু নিয়েছি আর নুন নিয়েছি। তো চলুন রেসিপিটা কী করে করি দেখাই। এই গরমে এই ছোলার ছাতু ভীষণ ভালো, পেটের পক্ষে তো খুবই ভালো। আপনারা এইভাবে করে খাবেন, পেট ঠান্ডাও রাখে। আমি দু চামচ করে দেব। এই যে অল্প করে নুন দিচ্ছি, এক চিমটির মতো। আর ছোলার ছোলার ছাতুটা তো সব দিকেই উপকারী। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা যে যেমন খান সেরকম পরিমাণ মতো কাঁচা লঙ্কা দেবেন। এত গরমে এই ছাতু, ছোলার ছাতু শরবত আপনারা খেতে পারেন। তারপরে ছোলার ছাতু দিয়ে হ্যাঁ মুড়ি টুড়ি দিয়েও এমনিও খাওয়া যায় সব রকম। আর শরবত তো খুবই উপকারী, পেটের পক্ষে খুবই উপকারী। ডেলি যদি এক গ্লাস করে আপনারা খেয়ে নেন, সারা সকাল থেকে পেটটা ঠান্ডাও থাকবে, সব দিকেই ভালো। এই যে দেখুন বন্ধুরা, এই যে আমি ছোলার শরবত করলাম। এই যে দেখুন, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।